প্রশ্ন, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। উত্তর, শ্রী পান্থের লেখা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে দোয়াত কলম প্রভৃতি লেখার সরঞ্জামগুলিকে ঘিরে লেখকের মমতা, স্মৃতি, মেদুরতা আর ভালোবাসা ফুটে উঠেছে। ছোটবেলায় লেখক তার গ্রামের বাড়িতে নিজের হাতেই কালি কলম বানিয়ে নিতেন। বাঁশের কঞ্চি কেটে তৈরি হতো কলম। রান্নার কড়াইয়ের নিচে ভুষ কালি লাউ পাতা দিয়ে ঘষে জলে গুলে ফুটিয়ে কালি বানানো হতো। ক্রমশ বাঁশের কলমের জায়গা করে নিল ফাউন্টেন পেন। সে পেনের প্রেমে পড়ে গেলেন লেখক। এরপর বাজারে বল পয়েন্ট পেন এলেও সে পেন লেখকের মনে ধরল না। যদিও সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে কাছেই আত্মসমর্পণ করতে হলো তাকে। যন্ত্র সভ্যতার হাত ধরে এলো কম্পিউটার, দিন ফুরোলো কলমের। এখন সবাই কম্পিউটারেই লেখে, কিন্তু লেখক এবং তার মতো কিছু মানুষ এখনও কলম ফেলে কম্পিউটারকে আপন করে নিতে পারেননি। তাই যন্ত্রের দাপটে কালি কলমের এই হারিয়ে যাওয়ার যুগে লেখক বারবার আঁকড়ে ধরেছেন তার ছেলেবেলার কলমের স্মৃতিকে। হারিয়ে যাওয়া সেই সব কালি কলমের কথা ভেবে ভারাক্রান্ত হয়ে উঠেছে তার মন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।